ইসরায়েলের হামলার শঙ্কায় এখন ইজিপ্ট। যে কোনো দিন দেশটিতে থাকা হামাস নেতাদের লক্ষ্য করে হামলা হতে পারে। ইসরায়েলকে মোকাবিলায় তাই প্রতিরক্ষা জোরালো করছেন Abdel Fattah al Sisi. Middle East Monitor বলছে, নতুন করে ইসরায়েল সীমান্তে চায়নার অস্ত্র মোতায়েন করেছে কায়রো। সিনাই উপত্যকায় বসেছে চায়নার HQ-9B আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অঞ্চলটির স্পর্শকাতর স্থাপনাগুলোকে রক্ষায় এয়ার ডিফেন্স শক্তিশালী করেছে ইজিপ্ট বাহিনী। ইজিপ্টের এমন পদক্ষেপেই ইসরায়েলের হামলার শঙ্কা উস্কে দিয়েছে। গত সপ্তাহেই কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এরপরই গোয়েন্দারা জানান, দেশটিতে থাকা হামাস নেতাদের ওপর হামলার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, হামাসকে ধ্বংসে যে কোনো দেশেই হামলা করা হবে। বিদেশে ইসরায়েলি হামলাকে সমর্থন দেওয়ার কথা জানায় আমেরিকাও।
At the beginning of the war, I promised that Israel would reach those who perpetrated.
রাশিয়ার S-400 missile defence সিস্টেমের মতোই শক্তিশালী চায়নার HQ-9B প্রতিরক্ষা। সর্বাধুনিক এই আকাশ প্রতিরক্ষার পাল্লা ২০০ কিলোমিটারের বেশি। যুদ্ধ বিমান, ড্রোন ও ক্রুজ মিসাইল শনাক্ত করতেও সক্ষম। ইলেকট্রনিক জ্যামিং ব্যর্থ করে ৩০০ কিলোমিটার দূর থেকেই হুমকি শনাক্ত করতে পারে ব্যবস্থাটি। সম্প্রতি ইসরায়েলের সাথে উত্তেজনার জেরে আমেরিকার সমরাস্ত্রের উপর নির্ভরশীলতা কাটাতে শুরু করে ইজিপ্ট। চায়নার আকাশ প্রতিরক্ষার পাশাপাশি দেশটি থেকে J-10C যুদ্ধবিমানও কিনছে কায়রো। ইসরায়েলকে ঘিরে থাকা মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে আমেরিকা প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করে, কিন্তু সেসব অস্ত্রের কোনোটিই ইসরায়েলকে দেয়া অস্ত্র সক্ষমতার সমান নয়। আবার এসব অস্ত্রে ইসরায়েলে হামলা না চালানোর শর্তও থাকে। চায়নার কাছ থেকে বিকল্প প্রতিরক্ষা কেনা তাই ইজিপ্টের যুদ্ধ প্রস্তুতিরই ইঙ্গিত দিচ্ছে।
和平安宁。
দেশটির প্রতিরক্ষামন্ত্রী জানান, শুধু মুখের কথায় নয়, বাস্তব সংঘাতের জন্য প্রস্তুত রয়েছে তার বাহিনী। দেশের সীমান্ত অতিক্রম করার দুঃসাহসের অকল্পনীয় জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তাদের সক্ষমতা বিশ্বকে চমকে দেবে বলেও জানান আবদেল মাজিদ।
وضياع ما تحقق من جهود تاريخية لبناء السلام.
গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েল সীমান্তের সিনাই উপত্যকায় সামরিক উপস্থিতি বাড়িয়ে চলেছে ইজিপ্ট। ৪০,০০০ বাড়তি সেনার পাশাপাশি অঞ্চলটিতে ভারী সমরযান মোতায়েন করেছে সিসি সরকার। এই সপ্তাহেই দোহায় আরব ইসলামিক সম্মেলনে ইসরায়েলকে শত্রু হিসেবে মন্তব্য করেন ইজিপ্টের president Abdel Fattah al Sisi.
دعوني أؤكد هنا بوضوح
সবশেষ ১৯৭৭ সালের পর দেশটির কোনো রাষ্ট্রপ্রধান ইসরায়েলকে শত্রু হিসেবে সম্বোধন করেছে।
وضياع ما تحقق من جهود تاريخية لبناء السلام.
Marjia Upama, One International Desk.
بل ويجهض اتفاقات السلام القائمة مع دول المنطقة.